নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তা আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্নাটা দেখুন, খুব ভালো লাগবে। আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব। তা এটা আমি জলটা বসিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, আর লবঙ্গ, এলাচ, দারচিনি আর লবণ। ধুয়ে রেখেছিলাম চালটা, আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এখন আমি দিয়ে দেবো। চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর একটু লবঙ্গ, এলাচ আর দারচিনি না আমি ভেজে রেখেছি কাঠখোলায়, এইটা যখন পরে আমি এটা ওপর থেকে ছিটিয়ে দেবো, খুব ভালো লাগবে এটা। এই যেগুলো এখন তো দিয়েছি এগুলো তো ধরুন কিছুই খাওয়া যাবে না, কিন্তু এই যে ভেজে রেখেছি এটা কিন্তু নষ্ট হবে না, এটা ভাতের সঙ্গে মিশে যাবে, ভাতের সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর এখানে আমি তেলের মধ্যে এই যে গাজর আর বিনসটা ভেজে নেব। গাজর আর বিনস কিন্তু খুব একদম লাল লাল করে ভাজবো না, মাঝারি ভাজবো। আর এর মধ্যেই আমি এখন এই যে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি আর কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি, দিয়ে একবারে সুন্দর করে ভেজে নামিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু আমি লবণও দিয়ে দিয়েছি। এবার দেখুন একটু অন্য ধরনের আমার রান্নাটা, এইটা আপনারা একটু দেখুন। ঘিটা দিয়ে দিলাম আমি পরিমাণ মতন, আপনাদের যতটা ঘি মনে হবে ততটা আপনারা দেবেন। ভাতটা একটু সরিয়ে মাঝখানটা ফাঁকা করে নেব। করে এবার যে চিনিটা, সেই চিনিটা কিন্তু আমি আগে মিশাইনি, দেখুন একটু আলাদা বললাম না, চিনিটা আবার দিয়ে দিলাম। দিয়ে এবার যে সবজিটা ভেজে রেখেছিলাম সেই সবজিটা দিয়ে দিলাম। আর যে গরম মশলাটা গুঁড়ো করে রেখেছি এখনও দিতে পারেন, পরেও দিতে পারেন, আমি এখন এটা দিয়ে দিলাম। দিয়ে আর কিচ্ছু করব না। এবার চারিদিক থেকে ভাতগুলো নিয়ে এসে একদম কভার করে এরকম করে ঢেকে রেখে দেবো, ব্যাস। নাড়বো না, চাড়বো না, কিচ্ছু না। ভাতের সঙ্গে কিন্তু এখন চিনিটা মোটেও মিশাবো না, এরকম করে রেখে দেবো। চিনিটাকে আস্তে আস্তে গলতে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি, ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পরে এইবার আমি কি করব, সবগুলো সুন্দর করে মাখিয়ে নেব। আর ভাতটা খুব নামানোর সাথে সাথেই কিন্তু আপনারা চিনিটা দেবেন না, একটুখানি বাদে চিনিটা দেবেন। তাহলে তখন কিন্তু দিলে একদম জল পুরো ছেড়ে দেবে গরমের মধ্যে চিনিটা দিলে। একটু বাদে চিনিটা দেবেন, তখন ধরুন পাঁচ সাত মিনিট পরে চিনিটা দেবেন। ভাতটা যাতে আবার গরমও থাকে, একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার হবে না। এইবার আপনি মিশিয়ে নেবেন। মিশিয়ে যদি মনে হবে যে হ্যাঁ একটু বেশি জল জল মনে হচ্ছে, তখন অল্প করে একটু গ্যাসে বসাবেন, বসিয়ে একটু নাড়াচাড়া করবেন। এত সুন্দর মানে ভাত হবে, মানে মানে আপনি ভাবতেও পারবেন না যে এত সুন্দর এই রান্নাটা হয়। আর এত ভালো লাগবে খেতে, চিনি একটুও থাকবে না। একটা দিন একটা বার আমার কথা শুনে আপনারা এরকম করে বানিয়ে দেখুন। জানি না কার বাড়িতে কেমন করে হয় না হয়, আমি জানি না, তবে আমার এই পদ্ধতিটা একবার আপনারা করুন। আমি এটাই এরকম করেই আমি সর্বসময় রান্না করি। তার সঙ্গে আলুর দম করেছিলাম। কেমন হলো আমার রান্নাটা অবশ্য করে বলবেন। আর অবশ্য করেই আপনারা একবার অল্প চাল দিয়ে করে দেখবেন সত্যি না মিথ্যা বলছি আমি। তখন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে দিদিভাই হ্যাঁ ঠিকই বলেছিল, তে একটু চিনি থাকবে না, কিচ্ছু থাকবে না। রাখি, ভালো থাকবেন সব বন্ধুরা, টাটা।